বিশ হাজার টাকায় ফটোকপি মেশিন বাংলাদেশে এই প্রথম বিএস অফিস ইকুইপমেন্টসে এবং জাহান এন্টারপ্রাইজ এবং জুথি এন্টারপ্রাইজে।
এবং জাহান এন্টারপ্রাইজ। হুম,
সো কুরবানি অফারে পেয়ে যাচ্ছেন চৌষট্টি জেলায় ডেলিভারি সম্পূর্ণ ফ্রি এবং সাথে কালি ফ্রি দিচ্ছেন তো ভাই আজকে?
কালি ফ্রি।
কয়টা কালি ফ্রি দিবেন বলেন?
তিনটা কালি ফ্রি।
আচ্ছা, তিনটা কালি ফ্রি দিবেন। আর কুরবানি ঈদের অফার কিন্তু শুরু হয়ে গেছে আজকে থেকেই।
হ্যাঁ, শুভ, আমিও শুরু করে দিয়ে দিছি।
আপনার শোরুমে আসার লোকেশনটা একটু বলে দিবেন।
আমার লোকেশনটা হলো মতিঝিল শাপলা চত্বরে এসে একশো চুয়ান্ন মতিঝিল ওয়াপদা মসজিদ মার্কেট।
আচ্ছা
খুব সহজ হিসাব, শাপলা চত্বরে এসে একশো চুয়ান্ন মতিঝিল।
জি, সো এখানে আসলে কিন্তু পেয়ে যাবেন ভাইয়ের শোরুম। মাশাআল্লাহ তিন তিনটা শোরুম আছে এখানে ভাইয়ের। ভাই চলুন দেখি কি কি ফটোকপি মেশিন আছে আপনার কাছে।
আচ্ছা আসেন,
আচ্ছা, একদম কম বাজেট থেকে শুরু করি।
কম বাজেট থেকে শুরু হলো টু ডবল জিরো সিক্স, বিশ হাজার টাকা মাত্র।
আচ্ছা, এটা হচ্ছে studio two zero zero six model.
হ্যাঁ, এই যে টু থ্রি জিরো থ্রি এ বিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, বিশ হাজার টাকা।
Two five two three A পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, পঁচিশ হাজার টাকা। ভাই মেশিন দেখে তো আজকে একদম নতুন মনে হচ্ছে, কারণটা কি?
এই যে খুবই ভালো ভালো মেশিন, পঁচিশ তেইশ এ মাত্র পঁচিশ হাজার।
আচ্ছা, কত প্রাইস পড়ে? পঁচিশ হাজার।
পঁচিশ তেইশ এডি অটো ডুপ্লেক্স, এটা হলো তিরিশ হাজার টাকা মাত্র।
এটা কি ডুপ্লেক্স? আচ্ছা, এই যে দেখেন তিরিশ হাজার টাকা। আচ্ছা,
পঁচিশ তেইশ তেইশ এ এম নেটওয়ার্কিং সিস্টেম, এটা হলো তিরিশ হাজার টাকা।
এটা কি ভাই নেটওয়ার্কিং সহ? আচ্ছা,
তাহলে ডুপ্লেক্স, এটাও ডুপ্লেক্স, এটাও ডুপ্লেক্স।
তিরিশ হাজার টাকা।
এটা অতিরিক্ত একটু সুবিধা হলো নেটওয়ার্কিং সিস্টেম আছে, একাধিক কম্পিউটার থেকে প্রিন্ট হবে।
আচ্ছা, ওকে,
তো এখন বললেন যে ভালো ভালো মেশিন, একেবারে খুবই ওই যে ঈদ উপলক্ষে শুধু মেশিনের দাম কমানোই অফার না, কালি ফ্রি দেওয়াই অফার না, এই কুরিয়ার চার্জ ফ্রি দেওয়াই অফার না, এর সাথে যুক্ত আছে খুব সুপার কোয়ালিটির সব মেশিন।
মানে দেখে মনে হবে ভাই মাত্র বক্স থেকে আনবক্স করছেন।
খুবই ওই আগের ভিডিওতে মেশিন দেখাচ্ছিলাম, ওর মধ্যে একটা মেশিন আছে এটা, আর সব নতুন মেশিন আসছে, খুবই ভালো ভালো মেশিন।
মেশিন ভাই একদম চকচক করতেছে আজকে দেখেন।
দেখেন আপনি নিজেও দেখেন, কাস্টমারকে দেখান ভিডিওতে কত সুন্দর মেশিন, খুব কম কপি, খুব কম কপি হওয়া মেশিন এবং ভালো ভালো মেশিন আসছে, অল্প কপি হয়েছে।
হ্যাঁ, এই যে খুবই সুন্দর সুন্দর মেশিন। আচ্ছা ভাই, এই যে বিশ হাজার পঁচিশ হাজার টাকা বাজেটের মেশিনগুলো কাদের জন্য ভালো হবে ভাই?
এটা যারা ছোটোখাটো দোকান এবং ছোটো বাজার টাজার আছে আশপাশে, তেমন জোরদার মেশিন নাই, যেমন বড় মেশিন, বড় মেশিন তো স্পিড বেশি, সেই ক্ষেত্রে কাস্টমার হয়তো ওই বড় মেশিনের কাছে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ জি।
তো ওই এলাকায় যে এলাকায় মেশিন আর নাই অথবা দূরে আছে, সেই সমস্ত এলাকায় এই মেশিনগুলো খুব ভালো চলবে।
আচ্ছা, মেশিনগুলোর সাথে সার্ভিস কতদিন দিচ্ছেন ভাই?
এবং দুই বছর ফ্রি সার্ভিস, নতুন তিনটা কালি ফ্রি, কুরিয়ার খরচ ফ্রি।
আচ্ছা,
এবং হ্যাঁ, এবং এই মেশিনগুলা যে সমস্ত এলাকায় যাবে সেই সমস্ত এলাকায় পাঁচ টাকা কপি নিলে এটা ভালো লাভ হয়।
কুরিয়ার খরচটাও ফ্রি দিচ্ছেন। আচ্ছা আচ্ছা,
ওই যে কালি আমি দিচ্ছি এই কালিতে মিনিমাম পঁচিশ হাজার, বিশ হাজার, পঁচিশ হাজার কপি হবে, কপি হবে।
বিশ হাজার পঁচিশ হাজার কপি হবে।
তাহলে আমার আমার কালিতেই বিশ পঁচিশ হাজার কপি এই মেশিনে হবে।
আচ্ছা জি,
তাহলে মেশিনে বিশ পঁচিশ হাজার কপি যদি হয়, বিশ হাজারই ধরলাম, পঁচিশ হাজার বাদই দিলাম, আর না হলে পনেরো হাজার ধরলাম।
হ্যাঁ
পনেরো হাজার কপি যদি হয় তিন টাকা করে নিলে তিন পনেরো পঁয়তাল্লিশ হাজার টাকা আমার কালিতে কামাই হয়ে যাবে।
জি, আচ্ছা
কিন্তু পঁয়তাল্লিশ না, আরও বেশি হবে, বিশ পঁচিশ হাজার কপি হবে আমার এই কালিতে।
আচ্ছা, তাহলে আজকে বিশ হাজার টাকায় কোন মেশিনটা থাকতেছে ভাই?
বিশ হাজার টাকায় মেশিনে যে টু ডবল জিরো সিক্স বিশ কপি পার মিনিটে।
আচ্ছা, এটা মিনিটে কত কপি হবে ভাই? বিশ কপি হবে।
এই যে বিশ হাজার টাকায় তেইশশো তিন, এটা মিনিটে তেইশ কপি হবে।
আচ্ছা, এটাও কি আজকে বিশ হাজার?
হ্যাঁ, এটা কিন্তু নন পঁচিশ হাজার ছিল।
ভাই এটার দাম তো কয়েকদিন আগে পঁচিশ হাজার ছিল, আজকে হঠাৎ বিশ হাজার করে দিলেন।
এখন এই যে ঈদের কারণে, আমরা কোরবানি ঈদের কারণে, এবার দুই হাজার পঁচিশ সালের কোরবানি ঈদের কারণে আমরা এই মেশিনগুলো দিচ্ছি খুব সস্তায়।
আচ্ছা,
এখানে আছে পঁচিশ তেইশ এ পঁচিশ হাজার, মাত্র পঁচিশ হাজার, পঁচিশ হাজার।
এটা কত? পঁচিশ হাজার। এটা একটু ওপেন করেন তো ভাই, দেখি মেশিনটা।
এই দেখেন, দেখেন দেখেন মেশিনটা দেখেন কত সুন্দর, এই যে কথা এবং কাজে মিল আছে এবং প্রিন্ট আছে চকচকা, মেশিনের ভিতরে বাইরে খুব সুন্দর চকচকা।
এই দেখেন, এই যে একটু আগে প্রিন্টও করছে ভাই, প্রিন্টের দেখেন কোয়ালিটি দেখেন, একদম নতুনের মতো বলতে গেলে।
পঁচিশ হাজার টাকা মাত্র।
পঁচিশ হাজার।
হ্যাঁ, এই যে এটা আছে পঁচিশ তেইশ এডি ডুপ্লেক্স, এটা হলো তিরিশ হাজার টাকা।
এটা কি ডুপ্লেক্স? আচ্ছা, তিরিশ হাজার টাকা, একদম চকচক করতেছে মেশিন।
দেখেন এটাও মেশিন কত সুন্দর, দেখেন চকচকা মেশিন, এই একেবারে সুন্দর মেশিন, তিরিশ হাজার মাত্র।
আচ্ছা, মাত্র তিরিশ হাজার।
দুই বছর ফ্রি সার্ভিস, তিনটা কালি ফ্রি, মেশিন যে এলাকায় যাবে সেই এলাকায় খরচ ফ্রি।
আচ্ছা
এই এই এখানে যে সমস্ত মেশিন আছে সব মেশিনের মধ্যেই এই সমস্ত সুবিধা আছে।
আচ্ছা, এই যে পঁচিশ তেইশ এ কত বললেন প্রাইস?
পঁচিশ তেইশ এ পঁচিশ হাজার, হ্যাঁ
পঁচিশ হাজার টাকা। আচ্ছা, এ পাশে একটা আছে পঁচিশ তেইশ এ পঁচিশ হাজার।
এ পঁচিশ হাজার, হ্যাঁ
ভাই আপনার তো একটা মডেল অনেকগুলা করে আছে নাকি?
অনেক আছে।
কোয়ান্টিটি আছে।
শুধু এগুলো না তো, এই যে দেখেন না একটার উপর তিনটা রাখা আছে।
এই যে এ পাশে এই যে এডিটা কত বলেন? পঁচিশ তেইশ এডিটা তিরিশ হাজার টাকা।
এইটি হলো তিরিশ হাজার। হ্যাঁ, ফোর ফাইভ টু পঁয়তাল্লিশ কপি স্পিড, ভালো মেশিন।
আচ্ছা, এটা মিনিটে কি পঁয়তাল্লিশ কপি? আচ্ছা, এই যে বড় মেশিন,
এই যে টু এইট টু আঠাশ কপি স্পিড, হ্যাঁ এটা হলো পঁচাত্তর হাজার, এটা হলো এক লাখ, এটা হলো ফোর ফাইভ টু এক লাখ, ফোর ফাইভ টু এক লাখ, হ্যাঁ এক লক্ষ টাকা, ফোর ফাইভ টু এক লক্ষ টাকা, হ্যাঁ অনেকগুলো আছে।
এই যে এটা হচ্ছে টু এইট টু, পঁচাত্তর হাজার, এক লাখ। এই যে দেখেন, এটা ফোর ফাইভ টু এক লাখ, এক লক্ষ টাকা। আচ্ছা, এই যে ফোর ফাইভ টু, মানে ফোর ফাইভ টু মডেলগুলো কিন্তু অনেকগুলো আছে।
এই যে ফোর ফাইভ টু অনেক মেশিন আছে।
এই যে এটাও ফোর ফাইভ টু,
ওইটা সম্ভবত ফোর ফাইভ থ্রি, four five three, এইসব এক লক্ষ টাকা।
এই যে এটা হচ্ছে four five three,
এর সাথে এ হ্যাঁ এই এক লক্ষর সাথে কিন্তু আরও যুক্ত আছে, সেটা হলো দুই বছর ফ্রি সার্ভিস আছে, ছয় মাসের সকল পার্টসের ওয়ারেন্টি আছে, পাঁচটা কালি ফ্রি আছে, মেশিন যে যে এলাকায় যাবে সেই এলাকার যাতায়াত খরচ আমাদের, যা মেশিন ডেলিভারি খরচ আমাদের।
এগুলো সবগুলো এক লক্ষ টাকা করে। কি কি আছে ভাই? আচ্ছা আচ্ছা, এই বড় মেশিনগুলো ভাই কাদের জন্য ভালো হয়?
বড় মেশিনগুলো যে সমস্ত এলাকায় কাজকাম বেশি, দ্রুত কাজ দিতে হয় এবং ওই এলাকায় যদি আরও বড় মেশিন থাকে তাহলে ওই এলাকায় ছোট মেশিন দিয়ে হবে না, কাস্টমার একে আকৃষ্ট করতে হলে বড়োর সাথে বড়ই নিতে হবে, আর ছোটোর সাথে ছোটো নিলেও হয়, অথবা যে এলাকায় নাই একেবারে সেই এলাকায় ছোটো দিয়ে কভারেজ দেওয়া যাবে।
হ্যাঁ, আচ্ছা জি, ওকে,
এটা হলো একটা সহজ হিসাব, এটা মানুষকে বোঝানোর জন্য এটা মুখে বলতেছি তা না, এটা বাস্তব কথা হচ্ছে এই যে এলাকায় ব্যস্ততম এলাকায় কাজকাম বেশি, যে সমস্ত অফিসে কাজকাম বেশি সেই সমস্ত অফিসে এই বড় মেশিনগুলো প্রয়োজন হয়।
আচ্ছা
আর ছোটো মেশিনগুলো এমনি বিভিন্ন ছোট দোকান অথবা ছোট বাজার অথবা ছোট অফিস, এই সমস্ত এলাকায় ছোটো মেশিনগুলো দিয়ে কভারেজ দেওয়া যায়।
আচ্ছা, এই মেশিনগুলো তো ডিসপ্লেগুলো একদম ফ্রেশ দেখতে পাচ্ছি, দেখেন
হ্যাঁ, এটা ভালো মেশিন, খালি ডিসপ্লে ভালো না, ভিতরেও ভালো।
একদম ফ্রেশ, দেখেন একদম ফ্রেশ।
খালি উপরে সুন্দর না, ভিতরেও সুন্দর মেশিনগুলো। ওই ছোটো মেশিনগুলোতেও অনেক সুন্দর সুন্দর মেশিন আছে।
আচ্ছা ওকে, এই যে দেখেন, যারা এখন ফটোকপি মেশিন কিনবেন ইনশাল্লাহ সবাই জিতবেন, কারণ প্রত্যেকটা মেশিনের দাম কিন্তু ভাই কমায় দিছে।
কমাই দিছি এই ঈদ উপলক্ষে, আমি কমাই দিচ্ছি কোরবানি ঈদ উপলক্ষে দুই হাজার পঁচিশ সালের, হয়তো এই কোরবানির আর পাবো না, এই জন্য আমি একটু কমাই দিয়ে দিছি। ও আর একটু কথা বলি, এর সাথে আর একটু সুবিধা আছে, যদি অনেকে ছোটো মেশিন নিতে এসে বড় মেশিন পছন্দ হয়ে যায়, সেই ক্ষেত্রে টাকা তো কম নিয়ে আসে, তো ওই ক্ষেত্রে আমি কিছু বড় মেশিনের ক্ষেত্রে বড় মেশিনের ক্ষেত্রে দশ বিশ হাজার টাকা বাকিও দেই, যা দুই তিন মাস দুই তিন মাসে ওটা টাকাটা আমার মেশিনের কামাইতে আমাকে শোধ করে, এরকম সুবিধা আমি দেই।
জি হ্যাঁ জি, মানে বাকি দেন আর কি। আচ্ছা
অনেকে এটা নিয়ে টাকা দিয়ে দেয়, আবার অনেকে দেয় না, একটু গড়িমসি করে, তো অনেকে দিয়ে দেয়, বেশিরভাগই দিয়ে দেয়।
আচ্ছা আচ্ছা ভাই, এবার একটু শোরুমে আসার লোকেশনটা আরেকবার বলে দেন।
এর লোকেশনটা হলো মতিঝিল একশো চুয়ান্ন মতিঝিল ওয়াবদা মসজিদ মার্কেট, শাপলা চত্বর থেকে একটু দক্ষিণ দিকে একশো চুয়ান্ন মতিঝিল।
জি,
এই এলাকায় আসলে আমার তিনটা office, Jahan enterprise, Juthi enterprise, B S Office Equipment সবই আছে পাশাপাশি।
এই যে রাইট।
তো এখানে এই তিনটা অফিস আলাদা আলাদা হওয়ার কারণ হলো এটা ছোট ছোট অফিস তো জায়গা স্পেস, এই জন্য মেশিন বেশি ধরনের, এই জন্য নাম আলাদা আলাদা দিয়ে দেওয়া আছে।
আচ্ছা
আর জুথি এন্টারপ্রাইজ তো অনেক আগের প্রতিষ্ঠান, এর পরবর্তীতে এই অফিসগুলো দেওয়া হয়েছে।
আচ্ছা, ধন্যবাদ ভাইকে।
তো
যারা ফটোকপি মেশিন কিনবেন আজকে কিন্তু বিশ হাজার টাকা থেকে শুরু করে ফটোকপি মেশিন পেয়ে যাবেন।
হ্যাঁ, বিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকায় ডুপ্লেক্স মেশিন পাচ্ছেন।
রাইট।
ডুপ্লেক্স মেশিন পঁচিশ তিরিশ হাজার টাকায় পাওয়া খুব মুশকিল। এই ঈদ পার হলে হয়তো আর দেওয়া সম্ভব হবে না, অনেক মেশিন আছে, এই জন্য আমি কিছু কমে দিয়ে দিলাম।
আচ্ছা, ফটোকপি মেশিন কিনতে হলে অবশ্যই চলে আসবেন জাহান এন্টারপ্রাইজ, জ্যোতি এন্টারপ্রাইজ এবং বিএস অফিস ইকুইপমেন্টসে।
হ্যাঁ।
আর নতুন নতুন ভিডিও দেখতে অবশ্যই আমাদের মিঠু ব্লগসের সঙ্গে থাকবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে।